নমস্কার। বেশ কিছুদিন ধরে আমি অন্য কবিদের কবিতা পড়ছি, যারা আমার বন্ধু, আমার স্বজন। তাদের কেউ কেউ হয়তো আমি কারো কারোর সঙ্গে হয়তো আমি ব্যক্তিগতভাবে পরিচিত, আবার তাদের অনেকের সঙ্গেই আমি ব্যক্তিগতভাবে পরিচিত নই, তাদের সঙ্গে আমার তেমন কোনো সরাসরি কোনো যোগাযোগ নেই, শুধু পত্রপত্রিকা বা অন্যান্য মাধ্যমে তাদের কবিতা পড়েছি বা শুনেছি, তাদের কবিতা পড়ছিলাম। অনিকেতের স্বপ্নতাঁত নিয়ে পাঠ পাঠ করে পড়ছি, ষষ্ঠ পর্ব অবধি পড়া হয়েছে, এখনও অনেকটা বাকি আছে। ধৈর্যচ্যুতির কারণে, সে যে কোনো কারুর ধৈর্যচ্যুতি হতে পারে, এদিকের ধৈর্যচ্যুতি বা ওদিকের ধৈর্যচ্যুতি, যে কোনো কারণেই হোক, যে যারই হোক, ধৈর্যচ্যুতির কারণে আমি সেটাকে আপাতত বন্ধ রেখেছি। তা বলে আমি স্বপ্ন তার থেকে সরে যাইনি, আমি স্বপ্নের মধ্যে তাঁত বুনেই চলেছি। তো আজকে একটু নিভৃতি পেয়েছি, নিভৃতিতে আজকে আমি আমার একটু নিজের কবিতা পড়তে চাই। এই কবিতাগুলোর কোন কাব্যগ্রন্থের বা এগুলো কি, কবিতাগুলোর পরিচিতি কি, যদিও সেটা দেওয়ার দরকার নেই, তবু তথাপি অন্য কোনো রকমভাবে সেই পরিচয়টা বা সেই সূত্রটা ধরিয়ে দেওয়া যায় কি না সেটা আমি পরে ভেবে দেখছি। আপাতত আমি আমার নিজেরই কয়েকটি কবিতা, বহুদিন আগের লেখা, সাম্প্রতিককালের নয়, সেগুলো আমি আমার কবিতা সংগ্রহ থেকে পড়ছি। কবিতাগুলোর একটি কমন নাম হচ্ছে রাস্তার কৌমার্য ভাঙে। রাস্তার কৌমার্য ভাঙে, এই কমন নামে সংখ্যায়িত কবিতাগুলি আমি এখন পড়ছি। শব্দ যখন সরাসরি সম্প্রচার করে তার কথা, আমি উৎকর্ণ থাকি। যে রাস্তাটি আমার দিকে আসছিল, আস্তে আস্তে সে হঠাৎ রাস্তা হারিয়ে ফেলে।
জল ন্যাকড়া দিয়ে কেউ সেদিন মুছে দিয়েছিল সব সম্ভাবনা, কুমিরের মুখের মধ্যে ঢুকে যায় আলো। ঠিকানা আমাকে তার নিজস্ব ঠিকানা বলে যায়নি, হয়তো নৈশব্দের মধ্যে কোথাও ঢুকে বসে আছে বা হারিয়ে গেছে। আমি স্মৃতির ব্যালকনিতে ঝুলিয়ে রেখেছি তামাম মহাকাশ। এটি ১ নম্বর কবিতা পড়লাম। এবার ২ নম্বর কবিতাটি। বৃষ্টি কমলে আমি প্রথমেই কুয়োর কাছে যাই, দেখি তার তেষ্টা একটুও কমল কিনা। আমি যখন তার অনেকটা ভেতরে ঝুঁকে আছি, অদূরবর্তী একটি বাড়ির জানালা থেকে একটি 17 আমাকে অবাক চোখে দেখে। ও হয়তো 62 সংখ্যাটির একক দশকের ঘর উল্টে ফেলে। বৃষ্টি থেমে যাওয়ার অনেক পরে আকাশ পরিষ্কার হয়ে যাওয়া সত্ত্বেও অকস্মাৎ বজ্রপাত হয় কাছেই কোথাও। আকাশের যত জল নেমেছিল ছাদের উপরে, জানু চিরে বার হতে চায়। ৩ নম্বর, তোমার ভুলে যেতে চাওয়াকে সাহায্য করতে, অস্বীকার করাকে সহজ করতে, দূরে ঠেলে দেওয়াকে ত্বরান্বিত করতে এগিয়ে এসেছে কোভিড-19। হ্যাঁ, সারা পৃথিবীর সকল তুমির কথাই বলছি, আর যারা মারা যাচ্ছে তাদের কথা। অধিকাংশ মানুষের কাছেই তাদের প্রিয় রং ভালোবাসা হয় না, তাই তারা প্রতারিত হলেও সেরে উঠছে, বাজারে ফিরে যাচ্ছে। এই কোভিড-19ই আমার শেষ পাতা কিনা জানি না, হলে তোমার জন্য সুখবর, না হলে আমি দুঃখিত। বিশ্বাস করো, আমি বাজারে আস্থাশীল নই, আজীবন বেঁচে থাকার জন্য মরে যেতে চাই।
৪। পা দুটো আর শরীরে নেই, সৎকারের জন্য ওদের নিয়ে যাওয়া হয়েছে, বাকি শরীরটুকু নিয়ে পড়ে আছি। আর মনে মনে এখনো তোমার বাড়ির পথ, নাম ও অবস্থান সহ মুখস্থ করছি। পা দুটোর মৃত্যু আগে হয়েছে, এরপর হয়তো হাত দুটোর পালা। তোমার নামের বানান আমি লিখে ফেলতে চাই এই অবসরে, কারণ পরবর্তী সরলরেখাগুলো আঁকার দায়িত্ব তোমাকেই দিয়ে যেতে চাই। আমার মাথারও মৃত্যু হবে খুব শীঘ্রই, কিন্তু বুকের হবে না, মনে রেখো। ৫। অন্ধকারের সুইচ অন করে ব্যালকনিতে দাঁড়ালে তোমাকে স্পষ্ট দেখতে পাই। এই পাওয়াতে যাদের আপত্তি আছে তাদের আগুনে আমার ভূসম্পত্তি সব ঢেলে দিয়েছি। আমাদের সময়ে স্কুলে ভর্তি হবার বয়স ছিল ৬। তার ডান দিকে একটি মাত্র শূন্য বসতেই জীবনের বয়স হয়ে যায় প্রচুর। সে বয়সে আলোতে আসা ঢের নিন্দনীয়। তুমিও এখন প্রৌঢ়ত্বের অনেকটা কাছাকাছি। নতুন পাটের গাঁটরি রোদে শুকানোর পর তার থেকে যে আলো খামার বাড়িতে দেখা যেত আজ থেকে অর্ধ শতাব্দী আগে, সেই রং তোমার চুলেও আজ এই অন্ধকারে স্পষ্ট দেখছি চকচক করছে। এই অন্ধকার জমা করে রাখি, আলোয় যখন কিছুই দেখতে পাই না ব্যবহার করি। ৬। যে আমাকে খুন করবে ইদানিং সে আমার সঙ্গে দেখা করতে আসছে প্রতিদিন, সুপারি কুলারকে সঙ্গে নিয়ে। সারাদিনই এখন প্রায় ঘুমিয়েই থাকি, মাঝে মধ্যে 2-1 মিনিটের জন্য জাগার চেষ্টা করি, পারি না। যে আমাকে খুন করবে খুব ভালোবাসছে মাথার চুলের মধ্যে আঙুল চালিয়ে, ঘিলু চুরি করছে আর আদর দিয়ে বলছে, যতটা পারো নাও, কোনো অভাব রাখবো না।
সুপারি কিলার অদূরে বসে চপারে ধার নিচ্ছে। তার চোখ দুটোর অনুবাদ, ভয় পাচ্ছিস? ওরে আহাম্মক, ভালোবাসতে গেলে আগে খুন হতে হয়। 7। একটা ডাবর মধু আর একটা আর্নিকা মন্টেনা 200-র ছোট বোতল পাশাপাশি বসে গল্প করছে। একটা ডাবর মধু আর একটা আর্নিকা মন্টানা 200-র ছোট বোতল পাশাপাশি বসে গল্প করছে। তাদের গল্পের বিষয় কি হতে পারে সহজেই অনুমেয়, তাই আমি ওদের প্রাইভেসিতে ব্যাঘাত ঘটাইনি। আঙুলে সেন্সোডাইন পেস্ট নিয়ে দাঁতের মাড়ি মাজছিলাম। ডাক্তারবাবু বলেছেন, ভালোবাসার স্বাদ ঠিকমতো আস্বাদ করতে গেলে দাঁত খুব জরুরি বিষয়। ঘরের বাইরে প্রতিদিন দিন আসে, বুড়ো হয়, বাড়ি চলে যায়, দিন আসে, বুড়ো হয়। একদিন কৌতূহলে মধু আর আর্নিকার বোতল দুটো খুলে দেখি মধু নেই, আর্নিকাও নেই। অল্প একটু জল কেউ ভরে রেখেছিল, হয়তো আগামী শতকের জন্য নমুনা স্বরূপ। 8। সকলকেই চলতে দেব বলে এই রাস্তা তৈরি করিনি, কেবল তাকে খুব পরিপাটি করে যে ঘৃণা করতে পারে। সকলকেই চলতে দেব বলে এই রাস্তা তৈরি করিনি, কেবল তাকে খুব পরিপাটি করে যে ঘৃণা করতে পারে। পৃথিবীর সব রাস্তাই মানুষের পায়ের কাছে হেরে যাবে বলে জন্ম নেয়। সেসব রাস্তার দেহ স্লাইস রুটির মতো দুপিটে মাখন নিয়ে ইতিহাসকে ব্রেকফাস্ট দেয়। আমি উপবাসী, আহার্য থেকে থাকি 100 হাত দূরে। ব্রত উদযাপন করা আমার লক্ষ্য। এই রাস্তাটির পাশে একা নির্জনে অপেক্ষায় আছি। ব্রত পালনের পর তার ঘৃণা তুলে নেব মুখে, সামান্য জল সহযোগে। 9। আজ তুমি আসবে বলে নিজেকে ঝলসে বানিয়ে রেখেছি। খেতে ভালোবাসো শিক কাবাব। আগুনে বসিয়েছি পুরনো দিনের লোহার কড়াই, তরল কালো রাত্রি ফুটিয়েছি ডাবু হাতা দিয়ে। সেই ফুটন্ত রাত্রি সারা রাত তুলেছি, ঢেলেছি, উথলিয়ে পড়তে দিইনি। ফেনার ভেতর নিজেকে খুঁজেছি, শুধু নিজের চোখের মধ্যে তোমাকে প্রত্যক্ষ করব বলে। এখন এসেছ, হে তথাগত, ক্ষুধার্ত বাঘকে শেখাও কিভাবে আহার করতে হয়, উদাসীনভাবে আহার্যকে তার প্রাপ্য সম্মানটুকু না দিয়ে। 10। কখনো কি মনে হয়েছে তোমার ঘটিটা সম্পূর্ণ ভর্তি হয়নি? ঘট, ঘটি, কলসি এসব তোমরা ব্যবহারই করনি কখনো। তোমাদের অনেকে হয়তো চোখেও দেখোনি। সবই এখন হয় পট নয় কন্টেনার। ঘটিটাকে ভর্তি করার জন্য চেষ্টা করত এক বালিকা, তার হাতের চাপে টিউবওয়েলের নল বেয়ে ভূগর্ভ থেকে কোল্ড ড্রিঙ্ক ঘটির গায়ে ফুটে উঠত বিন্দু বিন্দু ঠান্ডা ঘাম। মেয়েটি যেদিকে যেত সেদিকেই নদী, নদীর চরে চরে জোনাকি আর প্রজাপতি। একটু বেশি হয়ে যাচ্ছে কি? আসলে এই রাস্তার কৌমার্য ভাঙে, যেখানে কৌমার্যটা ভাঙবে সেখান অবধি না গেলে আমার পাঠের তৃপ্তি হবে না। আপনারা যতটুকু পারবেন শুনবেন, যখন মনে হবে যে ক্লান্তি আসছে চলে যাবেন, শুনবেন না। 11 নম্বর, আমার বাড়ির সামনে কচু গাছের ঘন জঙ্গল আছে। লোকে ওদের বলে বুনো কচু। আমি ওদের প্রত্যেককে বলি তুমি। এই তুমি নামে ওরা খুব খুশি হয়। তুমি যখন একটাই শিবলিঙ্গের সামনে ভাত বাড়ো, তরকারি দাও, আমি তখন এই তুমি কচুর পাতায় জমে থাকা বর্ষার গায়ে সূর্যের আলো ফেলে হিরে তৈরি করি। তরল হীরের সামনে এসে ঝুঁকে দেখো বিনুনিতে লাল লিলি ফুল। 12। এখন প্রতিদিন তুমি বৃষ্টিতে ভিজতে ভিজতে অফিসে আসবে, ফিরতেও হবে একইভাবে। বর্ষায় রাস্তার পিচ পাথর নরম হয়ে যায়, নরম হয়ে যায় ব্যারেজের লোহার গেট, থার্মোমিটারের উচ্চ রক্তচাপ।
বৃষ্টিতে ভেজার সময় মাথার চুলের জল প্রত্যেক রাধার বুকে ঢুকে যায়, ভিজে ফুলে ওঠে শস্যের বীজ কলাবার আগে। এত যে বৃষ্টিতে ভিজবে তুমি, নরম হবে না? নাকি তোমার শুষ্ক কটাক্ষেই শুকিয়ে যাবে চাষির কানা উপচানো বীজতলা? 12। সম্পূর্ণ ডুবে স্নান করার মতো চোখ দেখতে পাই না, তবু অবগাহন দেখার দায়িত্ব নিয়েছি এক বন তুলসীকে। শব্দের ভেতর থেকে সাইরেন অংশটুকু বাদ দিলে যে সকল পল্লীকথা পড়ে থাকে সুন্দরের পুষ্টি পাওয়া যায়। বনের নির্জন পথে যেতে যেতে বাউলের মেয়ে টের পায় কেউ তাকে আঁকছে প্রতিক্ষণে। তার চুলের জল ঝরানো গানে রাস্তার কৌমার্য ভাঙে। মোনালিসাদের নিজস্ব কোনো টাইটেল থাকা উচিত নয়। এই রকম দাবি নিয়ে আমি জলের শরীরে প্রবেশ করতে যাই। জলও যে আসলে এক রকমের পাথর, একটু বেশি রকমের পাথর, ধাক্কা না খেলে জানাই হতো না।
ডালিয়া ফুল, গোলাপ কালারের ফুল হচ্ছে ঘর সাজাবার ফুল।
মোনালিসাদের চোখে চশমা পরতে নেই, বুকে থাকতে নেই কোনো আবরণ। চশমার নিজস্ব দৃষ্টিশক্তিকে, আবরণের লজ্জাকে বিপদের মুখে ঠেলে দিতে নেই। মোনালিসাদের নির্দিষ্ট কোনো মিউজিয়াম থাকা উচিত নয়। 15। তোমার ডাক একদিন তোমার অনুমতি ছাড়াই যাত্রা করবে আমার দিকে। আমার সাড়া সেদিন আমি জানবার আগেই রাস্তার মোড়ে এগিয়ে যাবে সেই ডাককে এগিয়ে নিতে। ডাক আর সাড়া হাত ধরাধরি করে হাঁটবে। যেখানে যেখানে পা ফেলবে লাল গোলাপের পার্কে ভরে উঠবে দুনিয়া। আমরা দুজনেই তখন রাত্রের খুলে রাখা কৃত্রিম দাঁত লাগিয়ে নিতে ব্যস্ত হয়ে পড়ব। আর বৃদ্ধ বয়সের লাঠি খুব তাড়া দেবে, শিগগির যাও, গোলাপের গন্ধ চিনে এসো। জলের ঝাপটা দিয়ে দিয়ে এভাবে আশাকে বাঁচিয়ে রাখি।
15। আমি যে মাংস খাই না সে খবর ছাপার সুযোগই পেল না বড় বড় কাগজগুলো। আড়াল থেকে একদিন চাঁদের সর্বাঙ্গের প্রতিবিম্ব পড়েছিল আমার চোখে, সে খবর জানতে পারেনি টিভি চ্যানেলগুলো। বিজ্ঞাপনের টাকা সামলে উঠতে পারবে না যদি জানতে পারে। অন্যান্য যৌনাঙ্গময় প্রাণীগুলোর মতোই একটা শরীরের অধিকারী হওয়া সত্ত্বেও জীবনের রস, রহস্য ও সত্যকে অস্বীকার করে ঈশ্বর হয়ে উঠতে চায় কোনো কোনো মহাপুরুষ। জলকে মলিন না করে নিজের হাতের নোংরা হাতেই রেখেছি, তবুও আমাকে কেউ প্রেমিক বলে না। 16। মাঝে মাঝে অপরাধ না করলে রাধে আমার মন বসে না। অপরাধ বলতে আমি কেবল চুরি করতে পারি সব কিছু, হিরে থেকে জিরে, চুরিতে আমার রুচি নেই। তুমি চেয়েছিলে চুরি যেতে, তাই গোপন রয়েছ। যা কিছু গোপন থাকে তাকে সেখানেই রেখে চুরি করে নিয়ে আসি সেটাই। ধনের মালিক জানিয়ে সে ধনী, ধনীই থেকে যায়। মাঝ থেকে আমিও একটু রাজা হয়ে উঠি। লক্ষ্মী যার ঘটে ছিল সে দেখে ঘট যথাযথ। সন্দেহের বশে যদি পুলিশেও যায়, এসে দেখে কৃষ্ণ নয়, কালিতে মজেছে এক পাগলের রাধ। মাঝে মাঝে অপরাধ করি। 17। এখন রাত্রির কথা একটু বেশি করে ভাবছি বলে লোকে বলে এ বয়সে ঘাটের কথা বেশি ভাবতে হয়। আমার চরিত্র এতটাই নষ্ট যে আমি ঘাটে গেলেও ফুল ফোটে। সূর্য অস্ত যাবার আকাশ পাচ্ছে না পশ্চিম থেকে পার্লারে। আমি তাকে এক রাতের জন্য বিছানা দিলাম। এই নিয়ে নেট জুড়ে অজস্র টুইট। ঘুঁটের দেওয়াল থেকে তাকে ডেকে এনে তেল রঙে দাঁড় করাতেই ইন্ডাস্ট্রির ব্রুক দুরু দুরু। তোমার বিশ্বস্ত ছুরি, এটা 18 নম্বর, আপনাদের জন্য দ্রুততর করতে গিয়ে ভুলে গেছি। 18 নম্বর। তোমার বিশ্বস্ত ছুরি নিয়মিত এসে খুন করে যায় আমাকে, এবং ঠিক তারপরেই আমি ফুলের দোকান খুলে বসি গাছ সহ।
তোমার রক্তাক্ত ছুরি সাদা টগরের পাপড়িতে ঢেকে একটি পুকুরের জলে ফেলে দিই রোজ। এইভাবে সে পুকুরে মুক্তগর্ভা ঝিনুকেরা বাড়ে। খুনের খবর পেয়ে পুলিশেরা আসে, মৃতদেহ নেড়েচেড়ে দেখে, প্রেমের সুতীব্র গন্ধ নাকে পায়, মুগ্ধ হয়ে বাড়ি ফিরে যায়। শেষ করে ফেলেছি। 19 নম্বর। পরস্পরের মধ্যে রাসায়নিক ক্রিয়া সম্পন্ন হয়েছে, অথচ একজনও কেউ কনসিভ করিনি। আজও তুমি বসে আছো ধার করা পদবীর আইডেন্টিটি কার্ড সঙ্গে নিয়ে। ডাকে চিঠি এলে বেছে নিচ্ছ পছন্দ করে। যে সমস্ত চিঠি ফিরে গেল রিফিউজড রিমার্কসে, তাদেরও ট্র্যাকিং জোনে বিদ্যুতের খুঁটি পোতা হবে একদিন নির্দিষ্ট সময়ে। অঙ্কটা একদিন মিলবেই, কারণ অঙ্কটা নিছক অঙ্ক ছিল না। তোমার ঠোঁটের প্রত্যেকটি কোষের মধ্যে যে হরতন আছে, সেই সব হরতনের মধ্যে যত যন্ত্রণা আছে, তারা ফুটে উঠবে নয়নতারার নিজস্ব গানে। রাস্তার কৌমার্য ভাঙে 19টা কবিতা দিয়ে সিরিজ ছিল। এটা কবিতা সংগ্রহর মধ্যে সংকলিত আছে। সেখান থেকে কবিতাগুলি পড়লাম। কবিতাগুলি কি জাতের, কবিতাগুলো শুনলেন কিনা বা শুনতে ভালো লাগলো কিনা, বা শোনার পর কী ধরনের সেন্সেশন জাগলো, বা যদি আদৌ জেগে থাকে সেটা যদি একটু জানান। আমি লাইক চাইছি না, শেয়ার চাইছি না, একটু যদি মন্তব্য করে জানান তাহলে বুঝতে পারবো যে এই যে লেখা লেখা ছেলে খেলাটি করেছি, এটা সত্যই ছেলে খেলা নাকি বয়স্ক লোকেদের কোনো হিসেবই খেলা। নমস্কার।